ডাকসু নির্বাচনে ভোটারদের কাছে অযাচিত ভোট চেয়ে খুলনার এক ছাত্রদল নেতা বহিষ্কার হওয়ার পর রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবির ছাত্রদলের আহ্বায়ক আমিন আল আমিনেরও ভোট চাওয়ার একটি ভিডিও ভাইরাল হয়েছে। শনিবার ৬ সেপ্টেম্বর রাতে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের আহ্বায়ক আমিন আল আমিন তার নেতাকর্মীদের নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোয়ার নামের একজন শিক্ষার্থীর নানির বাড়ি ভোট চাইতে গিয়ে হাজির হন। আল আমিনের ফেসবুকে পোস্ট করা ওই ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে যায়। পরবর্তীতে খুলনায় একই ঘটনায় ছাত্রদল নেতা বহিষ্কার হলে দ্রুতই ভিডিওটি ফেসবুক থেকে ডিলিট করে দেন আল আমিন। ভিডিওটিতে দেখা যায়, ঢাবির ওই শিক্ষার্থীর নানির বাড়িতে গিয়ে তাকে ফোন করে বেরোবি ছাত্রদল নেতা আল আমিন এবং তার নানির সাথে কথা বলার জন্য অনুরোধ করেন তাকে। এ সময় তার নানি মনোয়ার নামের ওই শিক্ষার্থীকে বলেন।
ও ভাই, ওই যে ওটি বলে ভোট হবে, তাই আছে তোমার মাস্টার আইসে, তার কি বের কয় তাকিয়ে না ভোটটা দেন, তোমার বলে ভোট আছে।
আর তুমি কয় না, মুই বুঝে কম।
এ সময় আল আমিন আবার ফোনটা তার হাতে নিয়ে ওই শিক্ষার্থীকে বলেন, মনোয়ার, তোমাকে তো বেশি কিছু বলতে হবে না, আমাদের প্যানেলের দিকে দেখবা তুমি।
মনোয়ার, তোমার তো আর বেশি কিছু বলা লাগবে না, বুঝছো?
যা আমাকে
আমাদের প্যানেলের দিকে দেখবা তুমি।
এরপর আল আমিন ওই শিক্ষার্থীর মামার সাথেও কথা বলেন।
হলো শোনো, অর্থাৎ বাংলা কথা যেটা বিএনপির প্যানেল যেটা, বুঝছেন? হ্যাঁ, এখন সেটা তো হামু তো বিএনপি করি, হ্যাঁ, এলে যে কয়জন সবাই আমার বন্ধু, বুঝছেন?
আরো তো তোর টিচার বড় ভাই আমি, ওর সাথে কত সম্পর্ক, ভালো সম্পর্ক, ভালো সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই মনে করে আমার বন্ধু, আমরা তো বিএনপির লোক।
হুম।
এখন আমারই ভোট যদি ফির অন্যদিক যায় তাহলে একটা মানুষের ব্যাপারও আছে, আমার দল ঠকলেও একটা ব্যাপার আছে, ওই যে নিজের দল জিতেন নাকি।
এ সময় আল আমিন ফোন হাতে নিয়ে আবার বলেন, মনোয়ার, তোমার বন্ধু বান্ধব যারা আছে ব্যাচমেটদের সবাইকে একটু দেখিও। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিও ছড়িয়ে পড়ার পর ব্যাপক আলোচনা শুরু হয়েছে। এ বিষয়ে জানতে যোগাযোগ করা হলে বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের আহ্বায়ক আমিন আল আমিন বলেন, ভিডিওতে ঢাবি শিক্ষার্থী মনোয়ার আমার কোচিংয়ের সাবেক শিক্ষার্থী। ওর মামা আমাদের ইউনিয়ন বিএনপির একজন ত্যাগী নেতা। এলাকায় ঘুরতে গিয়ে ওদের বাসায় আলোচনার এক পর্যায়ে ডাকসু নিয়ে কথা হয় এবং ওর মামা আমাকে ফোন দিতে বলে। আমি ওর নানি এবং ওর মামার সাথে কথা বলি, যা ছিল অত্যন্ত আনন্দদায়ক মুহূর্ত। এটি আবেগাপ্লুত হয়ে ভিডিও করে আমাদের এক ছোট ভাই। কিন্তু এই নির্ভেজাল বিষয়টিকে নিয়ে বটবাহিনী জাতীয়ভাবে নোংরামি শুরু করেছে, যা এদের দেউলিয়াত্বের বহিঃপ্রকাশ। এদের প্রতি ঘৃণা ছাড়া আর কিছুই আসে না এখন। এদের পরাজয়টা এখন দেখার বাকি ইনশাল্লাহ।